আজ তোমাদের আলোচনা করব পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক সংখ্যার অঙ্ক নিয়ে, ঠিক আছে? অনেক স্টুডেন্ট এখনো পর্যন্ত আবৃত্ত দশমিকের অঙ্কগুলো প্রপার ভাবে অ্যান্সার দিতে পারে না। সেই সমস্ত স্টুডেন্টরা এই অঙ্কগুলো ভালো করে বুঝে নাও, ঠিক আছে? আজকের ক্লাসটা শুধুমাত্র তাদেরই জন্য। তাহলে আমি কিছু সাজিয়ে নিয়েছি যত রকম ভাবে তোমাদের পৌনঃপুনিক দেওয়া থাকতে পারে, ঠিক আছে? ভালো করে দেখো। 0.2 বা 0.21 উপরে রয়েছে পৌনঃপুনিক। তাহলে সবসময় তোমরা মাথায় রাখবে পৌনঃপুনিক মানে কিন্তু আমাদের সেখানে 9 দিতেই হবে। তাহলে এটাকে আমি যদি সাজিয়ে নিই তাহলে কত হচ্ছে 2 1। তাহলে কটার উপরে পৌনঃপুনিক রয়েছে? একটার উপরে। তাহলে যতগুলোর উপরে পৌনঃপুনিক থাকবে আমাকে তটা সংখ্যা দিতে হবে। কি দিতে হবে? ততগুলো সংখ্যা। তাহলে মাথায় রাখবে যতগুলোর উপরে পৌনঃপুনিক থাকবে আমাকে তটা সংখ্যা আমাকে এখানে দিতে হবে, তাই না? তাহলে এখানে একটার উপরে আছে, তাহলে 9 দিলাম, কিন্তু আর একটার উপরে কিন্তু কিচ্ছু নেই, তাহলে সেখানে আমার কি দিতে হবে? 0 দিতে হবে। কি দিতে হবে? 0। তাহলে এটাকে যদি কাটাকুটি করি আমরা কি আসবে? 3 3 9 0 3 7 21, তাহলে 7/30 হচ্ছে আমাদের অ্যান্সার হবে এখানে, তাই না? নেক্সট কত আছে? 0.223। তাহলে আমি আগে 223 সংখ্যাটাকে তুলে নিই, 223 সংখ্যাটাকে এখান থেকে আগে তুলে নিই। এবার কি করব? কটার পরে দুটোর উপরে পৌনঃপুনিক আছে মানে তাহলে দুটো 9 হবে, আর একটার উপরে 2 আছে মানে কত আসবে? তাহলে একটার উপরে পৌনঃপুনিক নেই, তাহলে নেই মানে সেখানে আমার আসবে 0, ঠিক আছে? নেক্সট কত আছে? 0 বা 0.212। যখন দেখবে কোনোটার মাঝে পৌনঃপুনিক থাকবে না, তাহলে মাথায় রাখবে তার উপরেও কিন্তু পৌনঃপুনিক আছে। যেটার মাঝে পৌনঃপুনিক থাকবে না কিন্তু দুদিকে রয়েছে, তার মানে কি তার মাঝেও পৌনঃপুনিক রয়েছে। তাহলে এটা করলে কত হবে? তাহলে আগে সংখ্যাটা তুলে নিলে 2 1 2, নিচে কত হবে? 9 9 9, ঠিক আছে? তাহলে হয়ে যাচ্ছে। এবার আমরা কিন্তু এতগুলো অঙ্ক করে নিলাম, কিন্তু প্রত্যেকটার উপরে আমরা কি দিইনি, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, প্রত্যেকটার উপরে কিন্তু 0 আছে বলে আমরা কিন্তু বিয়োগটা করিনি। যদি এখানে সংখ্যা থাকতো আমরা কিন্তু বিয়োগ করতাম, মানে 223 থেকে 0 বিয়োগ, এটা থেকে 0 বিয়োগ, এটা থেকে 0 বিয়োগ, ঠিক আছে? বিয়োগ তো আমাদের করতে হবে, কিন্তু যেহেতু এখানে শূন্য কোনো ভ্যালু নেই তাই আমরা বিয়োগটা করলাম না, ঠিক আছে? তাই আমি এক ধাই বসিয়ে দিয়েছি, তোমরা কিন্তু জিনিসটা ভালো করে বুঝে নেবে। কিন্তু এই অঙ্কটায় কিন্তু সামনে সংখ্যা রয়েছে, তাহলে আমি যদি এই অঙ্কটা একটু দূরের দিকে করি, কারণ এক্ষেত্রে কত আছে? 1 2 3 5। আমাকে কিন্তু প্রত্যেকটা যত সংখ্যা যদি দেওয়া থাকে প্রত্যেকটা সংখ্যা কিন্তু আমাকে তুলতে হবে, প্রত্যেকটা সংখ্যা আমাকে তুলতে হবে, এটা তোমরা মাথায় রাখবে। এবার এখানে কটা ঘরের উপরে পৌনঃপুনিক দেওয়া নেই, কটা ঘরের উপরে পৌনঃপুনিক দেওয়া নেই, ভালো করে দেখো তোমরা। তাহলে কতগুলো ঘরের উপরে আমাদের পৌনঃপুনিক দেওয়া নেই, যতগুলো ঘরের উপরে পৌনঃপুনিক দেওয়া থাকবে না আমরা তটাই কি বসাবো এখানে, তটা আমরা বিয়োগ করে বসাবো। তাহলে মাইনাস কত আছে? 1, এখানে 1 রয়েছে, তাহলে 1 বসালাম, এখানে 2 রয়েছে, তাহলে 2 বসালাম। তাহলে এবার আমরা কি করে দেবো, নিচে কত আছে, তাহলে নিচে আমাদের ডট ডট আর এখানে শূন্য বসে যাবে, তাই না? তাহলে কি বসাচ্ছি এখানে আমরা, তাহলে 9 9 0। আমরা কিন্তু আগের সংখ্যাটা নিতে পারবো না, আমরা কিন্তু এই সংখ্যাটা নিতে পারবো না, আমরা শুধু এই পর্যন্ত নিতে পারবো। তাহলে দুটো ঘরের pounopunik দেওয়া আছে মানে দুটো নয়, আর উপরে কিছু মানে শূন্য, তাহলে শূন্য বসিয়ে দিলাম এখান থেকে আমাদের, তাই না? এবার এটা বিয়োগ করলে কত আসবে, তাহলে দুশো তোমার 1235 থেকে আমি যদি 35 থেকে 12 বিয়োগ করি তাহলে 3 2 1, তাহলে 1223, 1223 বাই 990, ঠিক আছে, এইটা আসছে। নেক্সট কত আছে, 1 2 3 2, তাহলে বিয়োগ কত যাবে এখান থেকে, তাহলে এখান থেকে বিয়োগ আমার কিন্তু এর উপরে pounopunik রয়েছে, তাহলে আমরা কিন্তু কোনটা বিয়োগ করবো, শুধু 1 বিয়োগ করতে পারবো, শুধু 1 বিয়োগ করতে পারবো। এটা মাথায় রাখবে, pounopunik যদি দেওয়া থাকে আমি কিন্তু আর বিয়োগ করতে পারবো না এই সংখ্যাগুলোকে, তখন প্রত্যেকটার উপরে pounopunik, তাহলে কত হবে 9 9 9, তার মানে কি এর উপরেও আছে, এর উপরেও আছে, এর উপরে মানে তাহলে এটার উপরেও আছে, বোঝা গেছে? একটা তোমাকে ছোট্ট করে একটা এক্সাম্পল দিয়ে দিই। এই যদি একটা ঘর হয়, ঠিক আছে, এই ঘরে যদি এইখানে একটা সিপাহী থাকে, এইখানে একটা সিপাহী থাকে, তার মানে কি এই ঘরটা যদি এই দিক থেকে সে যদি সেভ করে, এই দিক থেকেও যদি সেভ করে, তার মানে তার মিডিলটাও সেভ হচ্ছে, তাই না? এই যদি এই পাশ থেকেও ঘরটাকে রক্ষা করে, এই যদি এই পাশ থেকে ঘরটাকে রক্ষা করে, তার মানে কি তাহলে তার মিডিলটাও রক্ষা হচ্ছে তো। ঠিক সেই রকম ভাবে এই যদি এই পাশ থেকেও থাকে, এই পাশেও থাকে, তার মানে এই পাশেও রয়েছে, তার মানে প্রত্যেকটা ঘর আমার 9 9 করে হবে। তাহলে এখান থেকে 1 বিয়োগ করলে কত হবে, 1231 বাই 9 9 9। তাহলে ঠিক এই রকম উপায়ে আমরা pounopunik বা আবৃত্ত দশমিকের অঙ্কগুলো শিখে নিতে পারবো, ঠিক আছে? সমস্যা হলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানো, তাহলে আরো ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো।